আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ শামীম আর আপনারা দেখছেন মদিনা এন্টারপ্রাইজ। বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ডেলিভারি ভিডিও নিয়ে। লন্ডন প্রবাসী মোহাম্মদ মুক্তার হোসেন ভাই ওনার বাড়ির জন্য উনি সরাসরি আমার কারখানায় এসে ওনার বাড়ির জন্য একটি বাউন্ডারি মেন গেট আমাদেরকে অর্ডার করছিল। মুক্তার হোসেন ভাই উনি লন্ডন প্রবাসী। তো ভাইয়ের এই গেটটি আমরা কত টাকার মাধ্যমে তৈরি করছি এবং কি কি মালামাল ব্যবহার করছি, যারা কিনা এই ধরনের গেট তৈরি করতে চান কত টাকার মাধ্যমে তৈরি করতে পারবেন বিস্তারিত ইনশাআল্লাহ এই ভিডিওতে জানতে পারবেন। ধৈর্য সহকারে ভিডিও দেখতে থাকুন। তো বন্ধুরা, আমরা গেটের সাইজটি প্রথম বলে দিই। এই গেটের সাইজটি হলো পাশে হলো 13 ফিট এবং উচ্চতা হলো 8.5 ফিট। আমি যদি একটু কাছ থেকে এসে দেখা আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিং। এই গেটটা হলো দুইটা পাল্লা দেওয়া আছে, দুই পাল্লা ভিতরে খুলে যাবে, গাড়ি যাতায়াত করতে পারবে। আবার এখান থেকে ছোট একটা পকেট পাল্লা করা হয়েছে যেটাতে মানুষ যাতায়াত করতে পারবে। আর ভাইয়ের রিকমেন্ড ছিল উপরে আল্লাহু, তারপর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারপর আবার মোহাম্মদ, সেম ক্যাটাগরি আমরা এই দুই পাল্লাটাও করে দিছি। খুবই স্ট্রং, যারা কিনা শক্ত মজবুত গেট চান যে চোর ডাকাত ভেঙে প্রবেশ করতে পারবে না। আর এগুলা কিন্তু 6 মিলি মোটা জাহাজের যে প্লেট দিয়ে জাহাজ তৈরি করা, ওই প্লেট দিয়ে আমরা এই লেজার কাটিং মাধ্যমে এই গেটটা তৈরি করছি। খুবই চমৎকার, খুবই স্ট্রং গেট। যারা কিনা বাড়ির সুরক্ষিত স্ট্রং করতে চান, আমি মনে করবো যে এই গেটগুলো অনেক স্ট্রং। আর ভাইয়ের এই গেটটি আমরা 6 mm মোটা প্লেট দিয়ে এবং পিছনে 1 mm মিরর শিট দিয়ে, যেটা কিনা চোর ডাকাত ভেঙে প্রবেশ করতে পারবে না। আর এটা আমরা সম্পূর্ণ গোল্ডেন এবং ব্ল্যাক কালার করেছি সম্পূর্ণ ফ্রিতে, এটা এক্সট্রা কোনো টাকা পে করতে হবে না কালারের জন্য। আর ভাইয়ের এই গেটটি আমরা ইন টোটাল প্রাইস দিচ্ছি 6 মিলি প্লেট দিয়ে পিছনে 1 mm মিরর টাকা স্কোয়ার ফিট করে আপনার এই গেটটির দাম আসছে 1,76,800 টাকা, 1,76,800 টাকা। সাথে একটা অটোলক আছে, অটোলকের জন্য ভাই আমাদেরকে এক্সট্রা 3500 টাকা পে করছে। অটোলক সহ বাইরে এই গেটটি পুরো ইন টোটাল ওনার প্রাইস আসছে, ওনার বাসা মতো আমরা লাগিয়ে দিয়ে আসবো 1,80,300 টাকা। যারা কিনা এই ধরনের শক্ত মজবুত গেট তৈরি করতে চান, আমরা সমগ্র বাংলাদেশে এই ধরনের SS, MS, বারিন্দার গ্রিল, সিঁড়ি যাবতীয় যত ধরনের কাজ আছে আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। যারা কিনা এই ধরনের মালামাল অর্ডার করতে চান, আমাদের ভিডিও স্ক্রিন যে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে। যখন আমাদেরকে কনফার্ম করবেন তখন আমার কারখানার লোক গিয়ে যখন মাপ নিয়ে আসবে তখন 30% টাকা অ্যাডভান্স করতে হবে। আর যখন মালামাল ডেলিভারি করে দেবো তখন বাকি টাকা পে করতে হবে। এই হলো আমাদের কাজের সিস্টেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা কিনা এখনো মদিনা এন্টারপ্রাইজ চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।